আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১১তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই টিউটোরিয়াল। যারা চাকরি প্রত্যাশী, বিশ্ববিদ্যালয় মেডিকেল ক্যাডেট ভর্তি প্রস্তুতি নিচ্ছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6। বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা। কোন জেলা তুলা চাষের জন্য বেশি উপযোগী? যশোর। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস কি? একটি সংবাদ সংস্থা। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় ১৪ ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বন। হরিপুরের তেলক্ষেত্র আবিষ্কার হয় ১৯৮৬ সালে। মিশুকের স্থপতিকে মোস্তফা মনোয়ার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় কত? প্রায় ২ কোটি ২৫ লক্ষ একর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? ২০০ nautical mile. Mahasthangarh কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। বিকেএসপি হল একটি ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। মা ও মণি হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গেরিলা চলচ্চিত্রের পরিচালককে? নাসির উদ্দিন ইউসুফ। বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের থানা কোনটি? শ্যামনগর। মায়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? ৩টি। বাংলাদেশে প্রথম সামরিক আইন জারি করেন কে? খন্দকার মোশতাক আহমেদ। রাষ্ট্রপতি জারিকৃত আইনকে কি বলে? অধ্যাদেশ। বাংলাদেশ সামরিক জাদুঘর কোন জেলায় অবস্থিত? ঢাকা। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয় ১৮৮৫ সালে। সূর্যাস্ত আইন চালু হয় ১৭৯৩ সালে। পদ্মা ও যমুনা নদী কোন স্থানে মিলিত হয়েছে? দৌলতদিয়া ঘাট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।